হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ইকবাল, আপনাদের বন্ধু। আজকে আমি আসছি চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় পার্কে। প্রকৃতির মাঝে নিরিবিলি পরিবেশে গড়ে ওঠা চমৎকার একটি পার্ক, যার নাম আক্কাস লেক ভিউ পার্ক। এই পার্কের অপরূপ সৌন্দর্য যে কোনো পর্যটকের মন কাড়তে বাধ্য। এখানে রয়েছে উন্নত মানের অনেকগুলো রাইডস। পার্কের ভিতরের পরিপাটি সাজানো গোছানো পরিবেশ দেখলে আপনি বলতে বাধ্য হবেন জাস্ট ওয়াও। শান্তির পরশ ছোঁয়া দিতে রয়েছে অনেক বড় লেক। লেকের সৌন্দর্য এবং পার্কের মাধুর্যতা দেখতে হলে আপনাকে আসতে হবে আক্কাস লেক ভিউ পার্কে। এই পার্কে কিভাবে আসবেন এবং কতই বা খরচ হবে A to Z থাকবে আজকের ব্লগে। তো let's go. আমার ছোট্ট চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, বিশেষ অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসতে চাইলে আপনাকে প্রথমে আসতে হবে বদরগঞ্জ বাজারে এবং বাজারে লাভার পরে চুয়াডাঙ্গা রোড ধরে ভ্যান অথবা ইজি বাইক ধরে আপনি যাইতে পারেন, অথবা আপনি যদি হেঁটে যাইতে চান সর্বোচ্চ 10 মিনিটের রাস্তা। এখন আমরা অবস্থান করছি আক্কাস লেক ভিউ পার্কের গেটের সামনে। আর এই গেটটা এতটাই চমৎকার যা দূর থেকে দর্শনার্থীদের আকর্ষিত করে। এটা হলো বাইক রাখার স্ট্যান্ড, আর যারা দূর দূরান্ত থেকে বাস এবং প্রাইভেট কারে আসে সবই রাখার ব্যবস্থা আছে। এটা হলো টিকিট কাউন্টার, আর প্রতিটা টিকিটের মূল্য 60 টাকা পার পিস। আমাদের টিকিট নেওয়া শেষ, এবার আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করতেই চমৎকার একটি গেট, মনে হয় গার্ড অফ অনার দেওয়ার জন্য প্রতিটি দর্শনার্থীর জন্য দাঁড়িয়ে আছে এই গেটটি। এই চমৎকার গেটটি পার হতেই হাতের কাছে সবগুলো রাইডস পেয়ে যাবেন এখানেই। এটা হলো নাগরদোলা, আর নাগরদোলার লম্বা সিরিয়াল যা দেখতে পারতেছেন, আর এটার পার পিস 60 টাকা। এই চমৎকার রাইডসের নাম ম্যারিগো, 60 টাকা পার পিস। খুবই চমৎকার রোমাঞ্চকর এই রাইডসের নাম টুইস্টার, 60 টাকা পার পিস।
চমৎকার এই রাইডসের নাম জেট বিমান, 60 টাকা পার পিস। অসাধারণ এই রাইডসের নাম হানি সুইং, জনপ্রতি 60 টাকা। অসাধারণ এবং রোমাঞ্চকর এই রাইডসের নাম হচ্ছে প্যারাডুপার, জনপ্রতি 60 টাকা। রয়েছে লেকের বুকে ভেসে বেড়ানোর জন্য প্যাডেল বোর্ড, জনপ্রতি 60 টাকা। সোয়ান অ্যাডভেঞ্চার, জনপ্রতি 60 টাকা অনলি। খুবই চমৎকার একটি রাইডস। লেকের বুকে দাপিয়ে বেড়ানোর জন্য এবং আপনার ভ্রমণটা স্মৃতিমধুর করে রাখার জন্য আছে স্পিড বোট, জনপ্রতি 80 টাকা।
Never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient.
চমৎকার একটি পাহাড় তৈরি করা হয়েছে, যেখানে লেখা আছে আক্কাস লেক ভিউ পার্ক। আর এই পাহাড়ের ঝর্ণা এতটাই চমৎকার যে ঝর্ণার পানিটা চলে যাচ্ছে লেকে, আর ডলফিনের মুখ দিয়ে সেটা বেরোচ্ছে। খুবই দেখতে চমৎকার লাগছে।
খাবারের জন্য রয়েছে বেশ কিছু মানসম্মত রেস্টুরেন্ট এবং কেনাকাটার জন্য রয়েছে বেশ কিছু রকমারি দোকান, যা খুবই সুসজ্জিত। এটা হলো পিকনিক কর্নার। পার্কের এরিয়া অনেক বড় হওয়ার কারণে এমন পিকনিক কর্নার বিভিন্ন সাইডে করা আছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসে রান্নাবাড়া করে খাইতে চান, আপনাদের চয়েস মতো সাইড বেছে নিতে পারেন। এটা হলো গেস্ট হাউস। যারা দূর দূরান্ত থেকে এই পার্কের দিন এবং রাত্রের সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্য আছে গেস্ট হাউস, যেখানে রাত্রি যাপন করতে পারবেন। গেস্ট হাউসের সামনের উন্মুক্ত খোলা মাঠের পরিপাটি সাজানো গোছানো পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই, যা আপনার স্মৃতিকোঠায় সুন্দর দিন হিসাবে থেকে যাবে। এই পার্কের সৌন্দর্য আসলে এতটাই চমৎকার যা বলে শেষ করার নয়। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, আসলে এই পার্ক আপনার জন্যে। এটাই হচ্ছে লেক। লেকের সৌন্দর্য আসলে বলে শেষ করার নয়। দুই চোখ যতদূর যায় লেকের স্বচ্ছ পানি, সবুজ ঘাসের চাদরে মোড়ানো লেকের পার, পানকৌড়ি এবং বকের মাছ ধরার দৃশ্য দেখতে দেখতে কাটিয়ে দিতে পারেন পুরোটা বিকেল। পার্কের সৌন্দর্য এবং লেকের স্নিগ্ধ বাতাস থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো পরবর্তীতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।